Welcome to Sunmoon Online School.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Sunmoon online স্কুলের আরও নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হলো সময়ের সঠিক ব্যবস্থাপনা। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, ভিডিও শেষে নিশ্চয়ই আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। মনে রাখুন, সময় হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় একবার চলে গেলে তার কখনোই ফিরে আসে না। আপনার লক্ষ্য কি? আপনি কি চান? সাফল্য অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। কিন্তু কিভাবে? কিভাবে প্রাধান্য দিতে হবে আপনার কাজগুলোর এবং পমোডোরো টেকনিক ও টার্গেট সেটিংয়ের মতো গুরুত্বপূর্ণ কৌশলগুলো কিভাবে আপনাকে সাহায্য করবে আরও ভালো ফলাফল অর্জন করতে? চলুন আজ আমরা সে ব্যাপারে আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীরা, দিনের শুরুতেই একটি কাজের তালিকা তৈরি করুন। তালিকাটি হবে আপনার রোডম্যাপ, যাতে আপনার প্রতিদিনের কাজগুলোর সঠিক অগ্রাধিকার থাকবে। এই তালিকা তৈরি করার পর সেগুলোকে অগ্রাধিকার দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন এবং কম গুরুত্বপূর্ণ কাজগুলো পরে রাখুন। অনেক শিক্ষার্থী তাদের সময় নষ্ট করে ছোট ছোট কাজ নিয়ে, অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি পিছিয়ে যায়। আপনি যদি প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি শুরু করেন, তবে আপনি দ্রুত লক্ষ্য অর্জন করতে পারবেন। তবে আপনার লক্ষ্য পূরণের জন্য আগের দিনই পরিকল্পনা করে ফেলুন। এটা আপনাকে খুব বেশি সময় বাঁচাতে সাহায্য করবে। দিনের শুরুতেই এক মিনিটের জন্য আপনার কাজগুলোকে দেখে নিন, কোনটি প্রথমে করবেন, কোনটি পরে। আপনি যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি আগে করতে পারেন, তবে আপনি অনেক এগিয়ে থাকবেন। টার্গেট সেটিং বা লক্ষ্য নির্ধারণ। টার্গেট সেটিং হল সময় ব্যবস্থাপনার আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান। আপনি কি চান? আগামী পরীক্ষার জন্য কতটুকু পড়াশোনা করতে হবে? আপনার প্রতিদিনের লক্ষ্য কি হবে? প্রতিদিনের কাজগুলোর জন্য একটি ছোট লক্ষ্য স্থির করুন এবং সেটি অর্জনের জন্য পুরোপুরি মনোনিবেশ করুন। যেমন আপনি যদি একটি পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনার লক্ষ্য হতে পারে আজ আমি চল্লিশটি পৃষ্ঠা পড়ব বা আজ আমি তিনটি অধ্যায় রিভাইজ করব। ছোট ছোট লক্ষ্য অর্জন করলে আপনি সাফল্যের দিকে আরও দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন এবং লক্ষ্য অর্জনের আনন্দ আপনাকে আরও প্রেরণা দেবে। গুরুত্বপূর্ণ একটি টেকনিক নিয়ে কথা বলি, সেটি হচ্ছে পোমোডোরো টেকনিক।
পমোডোরো টেকনিকের নাম এসেছে ইতালিয়ান ভাষা পমোডোরো শব্দ থেকে, যার মানে হল টমেটো। এই টেকনিকটি উনিশশো আশি এর দশকে উদ্ভাবন করেন ফ্রান্সিসকো সিরিলু। সিরিলু একটি টমেটো আকারের টাইমার ব্যবহার করতেন যখন তিনি এই কৌশলটি তৈরি করেন, তাই তিনি এই পদ্ধতিটির নাম দেন পমোডোরো টেকনিক। প্রথমে তিনি কাজের সময়কে ছোট ছোট সেশনে ভাগ করার জন্য এই টেকনিকটি ব্যবহার শুরু করেন, যাতে কাজে মনোযোগ এবং শারীরিক ও মানসিক সতেজতা বজায় থাকে। অনেক সময় আমাদের মনোযোগ এক জায়গায় ধরে রাখা খুব কঠিন হয়ে পড়ে, বিশেষত যখন কাজ অনেক বেশি থাকে। এখানে পমোডোরো টেকনিক আপনার উপকারে আসবে। এই টেকনিকটি হলো আপনি পঁচিশ মিনিট একটানা কাজ করবেন এবং তারপর পাঁচ মিনিট বিরতি নেবেন। এটি আপনাকে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে এবং কাজ করার সময়ে আপনি ক্লান্ত হবেন না। চারটি পমোডোরো শেষ করার পর দীর্ঘ বিরতি নিন, পনেরো মিনিট বা ত্রিশ মিনিট। আপনি দেখবেন এই পদ্ধতিটি আপনাকে অনেক বেশি কাজ করতে সাহায্য করবে। তারপরে আসেন মনোযোগ বৃদ্ধি ও কাজের দক্ষতা। মনোযোগ বৃদ্ধির জন্য আপনাকে কাজের বা পড়ার পরিবেশও ভালোভাবে তৈরি করতে হবে। এর জন্য উপরের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। ফোনটি সাইলেন্ট রাখুন, সোশ্যাল মিডিয়া বন্ধ করুন এবং পড়াশোনার স্থানটি পরিষ্কার রাখুন। এতে আপনি আরও মনোযোগী হয়ে কাজ করতে পারবেন। এছাড়া যখন আপনি কোনো কাজ করবেন তা একেবারেই শেষ করার চেষ্টা করুন। ছোট ছোট বিরতি আপনার মনকে সতেজ রাখবে। মনে রাখবেন, একাধিক কাজে একযোগে মনোযোগ দিলে আপনি কখনোই কোনো কাজেই সফল হতে পারবেন না। সময় ব্যবস্থাপনার আরও একটি গুরুত্বপূর্ণ কৌশল হল প্রেরণা ও আত্মবিশ্বাস। আপনার মধ্যে যদি প্রেরণা এবং আত্মবিশ্বাস না থাকে, আপনি সময়ের ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারবেন না। মনে রাখবেন, আপনি যা কিছু করেন তার মধ্যে আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি আপনার সময়ের সঠিক ব্যবস্থাপনা করবেন এবং আপনার লক্ষ্য অর্জনে মনোযোগী হবেন, তখন সাফল্য আপনার হাতের মুঠায় চলে আসবে। আত্মবিশ্বাসই আপনাকে সব চ্যালেঞ্জ জয় করতে সহায়তা করবে। আপনি যদি নিয়মিত টার্গেট সেটিং, পমোডোরো টেকনিক এবং কাজের অগ্রাধিকার দেওয়ার কৌশলগুলো ব্যবহার করেন, তবে আপনি দ্রুত নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার পরবর্তী পরীক্ষা, প্রকল্প বা কোনো বড় কাজের জন্য প্রস্তুতি নেওয়া এখন অনেক সহজ হবে। এবার আসেন আমরা দৈনিক একটি কর্ম পরিকল্পনা তৈরি করি, যেটি আমি ভিডিওর শুরুতেই আপনাদের বলেছিলাম আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এবার আসেন আমরা একটি কর্ম পরিকল্পনা তৈরি করি। প্রথমেই আমরা লিখে নিব কাজের নাম, তারপরে সময়, বিরতি, আবার সময়, কাজের নাম। সকালে ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে আপনি প্রার্থনা বা নামাজ পড়বেন, সেটি কত সময়?
আপনি যদি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠেন, এই জন্য আপনি বিশ মিনিট সময় নিতে পারেন, অর্থাৎ পাঁচটা থেকে পাঁচটা বিশ মিনিট পর্যন্ত। তারপর আপনি একটু প্রাতঃভ্রমণ করতে পারেন। কতক্ষণ করবেন? পাঁচটা বিশ থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট, তিরিশ মিনিট। তারপর পড়ার জন্য দশ মিনিট প্রস্তুতি নিন। এখন আপনি বাংলা বিষয়টি নিয়ে পড়তে বসুন। বাংলা বিষয়টি আপনি ছয়টা থেকে ছয়টা পঁচিশ পর্যন্ত পড়তে পারেন। তারপর আপনি পাঁচ মিনিট বিরতি নেবেন। তারপর আবার ছয়টা ত্রিশ থেকে ছয়টা পঞ্চান্ন পর্যন্ত পড়বেন, আবার পাঁচ মিনিট বিরতি নেবেন। এই টেকনিকটি হচ্ছে পমোডোরো টেকনিক, অর্থাৎ পঁচিশ মিনিট আপনি পড়বেন, তারপর পাঁচ মিনিট বিরতি নেবেন। এভাবে বাংলা বিষয়টি আপনি এক ঘন্টা সময় ধরে পড়বেন। তারপর আপনি ইংরেজি বিষয়টি নিতে পারেন। এটিকে আপনি সাতটা থেকে সাতটা পঁচিশ পর্যন্ত পড়বেন, পাঁচ মিনিট বিরতি নেবেন। আবার সাতটা ত্রিশ থেকে সাতটা পঞ্চান্ন পর্যন্ত পড়বেন, তারপর আপনি একটি বড় বিরতি নেবেন বিশ থেকে পঁচিশ মিনিট। যেমন আপনি নাস্তার জন্য বিশ মিনিট সময় নিতে পারেন। তারপর আপনি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি নিয়ে বসুন, যেটি অপেক্ষাকৃত একটু সহজ। এটি আপনি আটটা পনেরো মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত পড়ুন। তারপর আপনি বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিন বিশ মিনিট। তারপর স্কুল বা অন্য কিছু, বিকালবেলা একটু খেলাধুলা করুন। তারপর আপনি সন্ধ্যার সময় হাত মুখ দিয়ে একটু প্রার্থনা বা নামাজ পড়ুন, সেখানে আপনি বিশ মিনিট সময় নিতে পারেন। তারপর আপনি বিজ্ঞান বিষয়টি হাতে নিন, ছয়টা থেকে ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত পড়ুন, পাঁচ মিনিট বিরতি নিন। আবার ছয়টা ত্রিশ থেকে ছয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত পড়ুন, এখানে আবার পাঁচ মিনিট বিরতি নিন। এবার আপনি ধর্মশিক্ষা বইটি নিতে পারেন। এটি আপনি সাতটা থেকে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত পড়ুন, পাঁচ মিনিট বিরতি নিন। আবার সাতটা ত্রিশ থেকে সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত পড়ুন, তারপর নাস্তার জন্য বিশ মিনিট বিরতি নিন। অর্থাৎ পমোডোরো টেকনিকে আপনি চারটি পমোডোরো শেষ করার পর একটি লম্বা বিরতি নেবেন, সেটা বিশ থেকে পঁচিশ মিনিট। আমি নাস্তার জন্য ধরলাম বিশ মিনিট। তারপর আপনি গণিত নিয়ে বসুন, যেটি একটু সময় নিয়ে বসবেন, এই জন্য শেষের দিকেই রাখলাম। এটি আপনি আটটা পনেরো থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত পড়তে পারেন, পাঁচ মিনিট বিরতি নেবেন। আবার আটটা চল্লিশ থেকে নয়টা পাঁচ মিনিট পর্যন্ত পড়বেন, প্রয়োজনীয় একটু সময় বাড়াতেও পারেন। তারপর আপনি রাতের খাবার এবং ঘুমানোর জন্য প্রস্তুতি নেবেন। এভাবেই সারা দিনের একটি কর্মপরিকল্পনা আপনি তৈরি করুন। এভাবে যদি আপনি প্রতিদিনের কাজ যথাসময়ে করে যেতে পারেন, তাহলে সাফল্য আপনার হাতের মুঠায় আসবেই, এতে কোনো সন্দেহ নেই। আমি বিশ্বাস করি এই টেকনিক যদি আপনি প্রতিনিয়ত অবলম্বন করেন, তাহলে পড়াশোনায় বলেন, কাজে বলেন, জীবনে সফলতায় বলেন, সব জায়গায় আপনার সাফল্য হাতের মুঠোয় চলে আসবে। আমি শুরুতেই বলেছিলাম আপনাদের জন্য একটি চমক আছে বা ভালো কিছু অপেক্ষা করছে। এই দৈনিক পরিকল্পনাটি হচ্ছে তাই। এটি যদি সঠিকভাবে আপনারা বাস্তবায়ন করেন, আপনাদের জীবনে সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই। আশা রাখি আজকের ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে। মনে রাখবেন, সময়ের সঠিক ব্যবহার করে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারবেন। একে কাজে লাগান, সফল হন। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত পড়াশোনায় মনোযোগী থাকুন এবং সফলতা অর্জন করুন।